নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা পড়ে রয়েছে পানাগড় বাজারের আইসিডিএস সেন্টার। দেওয়ালের অধিকাংশ জায়গায় দেখা দিয়েছে ফাটল। তারই মধ্যে রোজ সকালে চলে শিশুদের জন্য খাবার বিতরণ এবং ওই আইসিডিএস সেন্টার মেরামতের দাবি জানিয়েছে বিজেপি।
দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে পানাগড় বাজারের একটি আইসিডিএস সেন্টার। দেওয়ালের অধিকাংশ জায়গায় দেখা দিয়েছে ফাটল। তারই মধ্যে রোজ সকালে চলে শিশুদের জন্য খাবার বিতরণ। ওই আইসিডিএস সেন্টার মেরামতের দাবি জানিয়েছে বিজেপি। বর্ধমান সদরের বিজেপি জেলা সহ সভাপতি রমন শর্মা জানিয়েছেন, সেন্টারটির যা অবস্থা, যে কোনো সময় সেটি ভেঙে পড়তে পারে। প্রায় পঞ্চাশ জন শিশু ও গর্ভবতী মাদের খাবার দেওয়া হয়। দ্রুত মেরামত না করলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে তার দাবি। যদিও এ বিষয়ে কাঁকসার পঞ্চায়েতের উপপ্রধান উজ্জ্বল মল্লিক জানিয়েছে, আইসিডিএস দপ্তর থেকে তাদের জানানোর পরেই তারা জল ছাদ করে দিয়েছেন। বর্তমানে কি পরিস্থিতি হয়ে আছে সেই বিষয়ে তাদের কাছে কোনো অভিযোগ আসেনি। তবে এই বিষয়ে তারা ব্লকে ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন যাতে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়।
এখন বিল্ডিংটা চারিদিকে ক্র্যাক রয়েছে, প্লাস্টারগুলো হাত দিলেই ছিঁড়ে যাবার মতন পরিস্থিতিতে আছে। ছোট ছোট বাচ্চা, অন্তপক্ষে চল্লিশ পঞ্চাশটা বাচ্চা আছে ওখানে, দশটা গর্ভবতী মা পোষণ পায় ওখান থেকে। তো এইরকম পরিস্থিতিতে যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
পঞ্চায়েত বলছে তারা জল ছাদ করে দিয়েছে।
জলছাদ করে দিলেও চোখের সামনে তো দেখা যাচ্ছে, যেটা ভেঙে পড়ছে তার দায়টা কে নেবে? জলছাদ হয়ে গেলে যদি এইটাই ঠিক হয়ে গিয়ে থাকে, এটাই যদি ঠিক ওনারা মনে করেন, তাহলে ঠিকই সেইভাবেই পশ্চিমবঙ্গ চলছে, সেইভাবেই সব জায়গায় চলবে।
আমাদের কাছে এসেছিলো কিছুদিন আগে, আইসিডিএস বলেছিল, আমরা দেখবেন ওটা জল ছাদ আমরা কিছুদিন আগে করে দিয়েছি। আর সাইডে যে রিপেয়ারিংয়ের ব্যবস্থা আছে, দেখুন আমাদের তো পঞ্চায়েতের মানে যৎসামান্য ফান্ড আছে, আমাদের পক্ষে যতটা সম্ভব করে দেওয়া হয়েছিল। যেহেতু বাচ্চারা পড়ে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের মধ্যে আছে আইসিডি সেন্টার, আমরা এটা ব্লকে একটা কোটেশন দিয়েছি যে আমরা বলেছি বিডিও ম্যাডামকে বা যে পঞ্চায়েত সমিতির সভাপতিকে এটা একটু দেখবেন যাতে আমাদের ফান্ড থেকে বাদ বাকি রিপেয়ারিং বা কিছু যদি করে দেওয়া হয়। আমরা একবার আমরা দেখবো যাতে বাচ্চারা যেহেতু পড়ে কীভাবে কি করা যায়, কোন দিকে করা যায়, আমরা চেষ্টা করবো খুব তাড়াতাড়ি সম্ভব এটাকে রিপেয়ারিং করে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
দুর্গাপুরে আইটিআই মোড় থেকে মঙ্গলবার রাত্রে অবৈধ লোহা বোঝাই একটি পিকআপ ভ্যান আটক করে দুর্গাপুর বিধাননগর ফাঁড়ির পুলিশ। পিকআপ ভ্যান সহ দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। দুর্গাপুর মহকুমা আদালতে ধৃতদের তোলা হয়।
সেন্টু কাটা। হ্যাঁ, ওইদিকে ওইদিকে। এদিকে সব সব সবই জানেন।
পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দুর্গাপুরে আইটিআই মোড় থেকে মঙ্গলবার রাতে অবৈধ লোহা বোঝাই একটি পিকআপ ভ্যান আটক করে। দুর্গাপুরে বিধাননগর ফাঁড়ের পুলিশ আধিকারিকেরা কয়েক টন লোহার অ্যাঙ্গেল আটক করে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকার মতো। পিকআপ ভ্যান সহ গ্রেপ্তার করা হয় দুজনকে। একজনের নাম সাগর আকুরে, আর একজনের নাম এম ডি রাজা খান। সগর ভাঙ্গার কুসুমতলার বাসিন্দা বলে জানা গেছে। বিধাননগর ফাঁড়ির পক্ষ থেকে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে আজ দুর্গাপুর মহকুমা আদালতে আসামিদের তোলা হবে।
সেন্টু কাটা। হ্যাঁ, ওইদিকে ওইদিকে। এদিকে সব সব সবই জানেন।
এরিয়া অফিসের প্রধান ফটক খোলাকে কেন্দ্র করে ইসিএল এর নিরাপত্তা রক্ষী ও আন্দোলনরত সি টু সমর্থকদের সঙ্গে তুমুল বিতর্ক হয়। বর্তমানে ইসিএল এর অনেক খনি এমডিও কে দেওয়া হয়েছে এবং দেওয়ার কথাও চলছে সাতগ্রামের কিছু খনি বলে অভিযোগ তোলেন তারা।
এরিয়া অফিসের প্রধান ফটক খোলাকে কেন্দ্র করে ইসিএল এর নিরাপত্তা রক্ষী ও আন্দোলনরত সিটুর সমর্থকদের সঙ্গে তুমুল তর্কাতর্কি হয়। এদিন সিটুর নেতারা ম্যানেজমেন্টের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে আক্রমণ করেন। সিএমএসআই সিটু সভাপতি জি কে শ্রীবাস্তব বলেছেন যে মোদী সরকার এখন এমডিও মোডের অধীনে জাতীয়করণ আইন বাতিল করার পরিকল্পনা করছে, যাতে কোল ইন্ডিয়া দ্বারা পরিচালিত এবং বন্ধ করা পুরনো কয়লা খনিগুলিকে লাভ দেখানো হয়। বর্তমানে পুঁজিপতিদের বেসরকারীকরণের পথ দেখানোর পরিকল্পনা করা হয়েছে। এখন এমডিও রাজস্ব ভাগাভাগি মোডে সমস্ত খনি খোলা হচ্ছে, যার ফলে কোল ইন্ডিয়ার মানুষ থাকবে, কিন্তু শুধু বেসরকারি মালিকেরা অধিকার পাবে, যার কারণে ভবিষ্যতে কয়লা শ্রমিকদের ব্যাপক ক্ষতির মুখে পড়তে হবে। বর্তমানে ইসিএল এর অনেক খনি এমডিও কে দেওয়া হয়েছে এবং দেওয়ার কথাও চলছে সাত গ্রামের কিছু খনি বলে অভিযোগ তোলেন তারা।
हमारे यहाँ ये जो है पूरे ई सी एल में किया जा रहा है, जितने भी जी एम ऑफिस हैं हर जगह किया जा रहा है। और इसकी जो मूल मांग है, दो बात है। पहली चीज़ ये है कि जो हमारी जो मजदूरों के साथ जो ट्रेड यूनियन के साथ जो मीटिंग होती थी, आपका जिसको स्ट्रक्चरल मीटिंग कहा, कहा जाता है, या जो बाईपार्टाइट फोरम है आपका J C C, welfare committee, safety committee, ये सारी मीटिंग जो है नहीं हो रही है, पहली चीज़। और दूसरी चीज़ है कि जो वर्कर की जो डिमांड है, वो वर्कर की डिमांड जो है, वर्कर की डिमांड पर कोई भी विचार जो है मैनेजमेंट नहीं कर रहा है। दूसरी जो सबसे बड़ी बात है कि हमारी जितनी भी कोयला खदानें हैं, ये कोयला खदानों को एक बंद करने की साजिश हो रही है, जिससे उसको बंद कर करके रेवेन्यू शेयरिंग में दिया जा सके या किसी प्राइवेट मालिकों किसी प्राइवेट मालिक के हाथ में सौंपा जा सके। दूसरी जो बात है कि आपका जो खदानें चल रही हैं उनको एम डी ओ के नाम पर परमानेंट मजदूरों को हटाया जा रहा है। आज मान लीजिए कि आज जो हमारी संख्या थी ई सी एल की या कोल इंडिया की, धीरे धीरे परमानेंट मजदूरों की संख्या कम हो रही है। प्रबंधन ये चाहता है, सरकार ये चाहती है कि इस संख्या को ज़्यादा से ज़्यादा कम कर सके।
বুধবার চেলোদ সহ আশেপাশের গ্রামের বাসিন্দারা উন্মুক্ত খনি প্রকল্পের অস্থায়ী কার্যালয়ের সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখান। তবে এর আগে বিভিন্ন দাবি ও কাজের তথ্য জানিয়েও কোম্পানির কাছে স্মারকলিপিও পেশ করেন।
সেন্টু কাটা। হ্যাঁ, এইদিকে এইদিকে এদিকে সব সব সবই জানেন।
পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দুর্গাপুরে আইটিআই মোড় থেকে মঙ্গলবার রাতে অবৈধ লোহা বোঝাই একটি পিকআপ ভ্যান আটক করে। দুর্গাপুরে বিধাননগর ফাঁড়ের পুলিশ আধিকারিকেরা কয়েক টন লোহার অ্যাঙ্গেল আটক করে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকার মতো। পিকআপ ভ্যান সহ গ্রেপ্তার করা হয় দুজনকে। একজনের নাম সাগর আকুরে, আর একজনের নাম এম ডি রাজা খান। সাগর ভাঙ্গার কুসুমতলার বাসিন্দা বলে জানা গেছে। বিধাননগর ফাঁড়ির পক্ষ থেকে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে আজ দুর্গাপুর মহকুমা আদালতে আসামিদের তোলা হবে।
সেন্টু কাটা। হ্যাঁ, এইদিকে এইদিকে এদিকে সব সব সবই জানেন।
বুধবার চেলোদ সহ আশেপাশের গ্রামের বাসিন্দারা উন্মুক্ত খনি প্রকল্পের অস্থায়ী কার্যালয়ের সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখান। তবে এর আগে বিভিন্ন দাবি ও কাজের তথ্য জানিয়েও কোম্পানির কাছে স্মারকলিপিও পেশ করেন।
ইসিএল এর সাতগ্রাম শ্রীপুর এলাকার চেলোদ এলাকায় ইসিএল কর্তৃক কয়লা উত্তোলনের জন্য একটি উন্মুক্ত খনি নির্মাণের প্রকল্পায়নে কয়লা উত্তোলনে বেসরকারি সংস্থার অস্থায়ী ক্যাম্প বসানোর কাজ শুরু হওয়াতেই খুশির হাওয়া এলাকায়। অবশ্য চেলোদে খোলা খনির খবর পেয়ে কেউ কেউ খুশি, অন্যদিকে এলাকা নষ্ট, প্রকৃতির ক্ষতি ও গৃহহীন হওয়ার আশঙ্কায় চেলোদ এলাকার বহু গ্রামবাসীর মধ্যে আতঙ্কও ছড়িয়ে পড়েছে। এই নিয়ে কয়েকদিন আগে গ্রামবাসীরা বিক্ষোভ শুরু করে এবং বিভিন্ন দাবি ও কাজের তথ্য জানিয়ে কোম্পানির কাছে স্মারকলিপিও পেশ করে। এদিকে প্রতিষ্ঠানটি পুরো দমে কাজ শুরু করলেও গ্রামবাসীদের এ বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি। বুধবার চেলোদ সহ আশেপাশের গ্রামের বাসিন্দারা উন্মুক্ত খনি প্রকল্পের অস্থায়ী কার্যালয়ের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। গ্রামবাসীরা জানান যে তারা ইসিএল এর প্রকল্পের বিরোধিতা করছেন না, কিন্তু এখনো পর্যন্ত অন্ধকারে রাখা হয়েছে। এই এলাকায় high school, primary school, market, bank, খেলার মাঠ ইত্যাদি থাকায় এখানকার জমি কিভাবে অধিগ্রহণ করা হবে সে সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। এখনো পর্যন্ত কোম্পানির পক্ষ থেকে তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি।
जो हम लोग को देख रहा है नारायणकुड़ी, तिरिया, डमालिया, हड़भंगा का क्या परिस्थिति हो रहा, तो इसीलिए हम लोग इसीलिए विक्षोभ कर रहा, काहे कि अभी यहाँ से ओ सी पी अगर हो जाएगा, हम लोग को नज़दीक में गांव है या चार पाँच को स्कूल है, बैंक है, पोस्ट ऑफिस है, कारा कोई रेशमी कंपनी लोग को ऐसे पर এখানে ओसीपी, तो वही हम लोग ये लोग को एक बार डेपुटेशन दे के गया पहले गांव का तरफ से। रेशमी कंपनी का ग्रुप जो है यहाँ पर आया है, ये लोग राजनीति का विभेद विभेदकारी राजनीति लोग कर रहा है, ठीक है। तो यही लोग को हम लोग डेपुटेशन दे के गया, वो डेपुटेशन का अभी तक जवाब भी लोग को नहीं दिया हम लोग को, ठीक है। इसीलिए हम लोग शांतिपूर्ण समावेश मिছিল यहाँ किया है और यही बोलने चाह रहा है कि आप लोग यहाँ से दूर हटिए, जैसे वो अवस्था जो है रानीगंज चिराट का जैसा अवस्था है नारायणकुड़ी का, ऐसा होने मत दीजिए।
আজ আমরা সমস্ত গ্রামবাসী, চেলো ত্রিয়াট কুমারডিয়া অঞ্চলের সমস্ত গ্রামবাসী এখানে জমায়েত হয়েছি, কারণ এরা যেরকমভাবে গ্রামবাসীর ওপর অত্যাচার চালাচ্ছে, এরা ওপেন কাজ করার চেষ্টা করছে।
কারা করছে?
রেশমি গ্রুপ।
রেশমি কোম্পানি ওসিপি করছে, আমাদের গ্রামের এলাকাবাসীরকে কোনো তোদেরকে উত্তর না দিয়েও আমাদের ভাবে সঙ্গে কোনো রকম যোগাযোগ করেনি। এলাকাবাসীর, আমাদের এখানে সমস্ত রকম এলাকাবাসী আছে, তাদের যে এই যে ঘর বাড়ি যে ক্ষতিগ্রস্ত হবে বা আমাদের গ্রামে অনেক বছর পর আমরা জলের এই সচ্ছলতা পেয়েছি, ওসিপি হলে আবার আমরা জলের ওই একই সংকটে পড়ব। আমাদের স্কুল আছে এখানে, বড় হাই স্কুল আছে, ব্যাংক আছে, একটা সাজানো গুজানো চেলদ গ্রাম, সেই গ্রাম টিরাট গ্রাম এর অন্তর্ভুক্ত পড়ছে, কুমারডিয়া পড়ছে, প্রত্যেকটা গ্রাম ভেঙে পড়বে। কিন্তু এলাকাবাসীর জন্য ওনারা যদি কিছু ভেবেও থাকেন সেটাও ওনারা আমাদেরকে জানাননি। ওনারা এসেছেন, ওসিপি করছেন, জানি না কোথাভাবে কি থেকে পারমিশন বা কিছু। এলাকাবাসী যারা বসতি, যারা এখানকার মানুষ, তাদের সঙ্গে তাদের যে একটা কথা বলা বা তাদের মধ্যে যে তাদের যে দায়বদ্ধতা আছে, তারা কোথাও সেটা প্রকাশ না করেই ওনাদের কাজ ওনারা চালিয়ে যাচ্ছে।
অ্যাকচুয়ালি গ্রামবাসীরা একটা ডেপুটেশন দিয়েছিল আহ, এক মাস আগে। সেটা হচ্ছে ওই ওনাদের গ্রামে এই প্রজেক্টটা নিয়ে, আমাদের যে মাইন্সের যে প্রজেক্ট হচ্ছে, তো এই প্রজেক্টটা নিয়ে ওনারা একটা ডেপুটেশন দিয়েছিলেন, কি হবে না হবে, আমাদের কি প্ল্যানিং আছে, গ্রামের কি অসুবিধে, গ্রামের কি সুবিধা হবে অসুবিধা হবে, সেসব নিয়ে একটা রিটিন দিয়েছিলেন। তো আমাদের হায়ার ম্যানেজমেন্টের সাথে একটা কথাবার্তা চলছে, আর সেটা আমি ওদিককে ওনাদেরকে এটাই বললাম যে আমাদের যেহেতু হায়ার ম্যানেজমেন্টের সাথে কথাবার্তা চলছে, তো ওনাদেরকে আমরা জানাবো। তো কাল বা পরশু দিন আমরা ওনাদেরকে জানিয়ে দেবো আমরা কবে আমাদের নেক্সট প্ল্যানিং কী আছে, আমরা ওনাদেরকে কবে কী জানাবো।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।